সাম্প্রতিক সময়ে ফেসবুকে অনেক বেশি এক ধরনের পোস্ট চোখে পড়ছে, আর সেই পোস্টগুলোর বিষয়বস্তু হলো মানুষের হারিয়ে যাওয়া। বিভিন্ন বয়সের এবং বিভিন্ন এলাকা থেকে অনেক বেশি মানুষ হারিয়ে যাচ্ছে, নিখোঁজ হচ্ছে। এই ব্যাপারটা আমাকে বেশ ভাবিয়েছে। আমি অনেক ভেবেচিন্তে আজকে কথা বলতে এলাম, মানুষ আসলে কেন হারিয়ে যায়? মানুষের হারিয়ে যাওয়া ব্যাপারটা কি স্বাভাবিক? আমার কাছে একেবারেই নয়। কারণ মানুষ জন্মের পর থেকে সবচেয়ে বেশি ভালো করে যে জিনিসটা চেনে বা জানে সেটা হচ্ছে তার ঘর, তার প্রিয়জন বা পরিবারের ঠিকানা। সেই ক্ষেত্রে একজন মানুষের হারিয়ে যাওয়া কিন্তু একেবারেই স্বাভাবিক কোনো বিষয় নয়। এবং যে মানুষগুলো হারিয়ে যাচ্ছে তাদের শারীরিক অস্তিত্বটাকেই আমরা হারিয়ে যাওয়া বলছি, কিন্তু এর আগে বা এর পেছনে কি আর কিছু থাকতে পারে না? আমার কাছে মনে হয় আমরা মানসিকভাবে অনেক সময় নিজেকে হারিয়ে ফেলি। শুধু নিজেকে নয়, আমরা আমাদের প্রিয়জন বা কাছের মানুষগুলোকেও মাঝে মাঝে মানসিকভাবে হারিয়ে ফেলি। মানুষ যখন সুখের অভাবে, অযত্ন বা অবহেলায়, যে কোনো ধরনের হতাশায় একেবারে বিষাদগ্রস্ত কোনো সময়ের দিকে যায়, তখন মানুষ মানসিকভাবে নিজেকে হারিয়ে ফেলে। আর নিজেকে হারিয়ে ফেলা মানুষ তার ঘর বা প্রিয়জন খুঁজে না পাওয়াটা অনেকটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আমরা জীবনের এই মুহূর্তে এসে আমাদের জীবনযাপনের পদ্ধতি, আমাদের ব্যস্ততা সবকিছু মিলিয়ে আমরা আমাদের প্রিয়জন বা পরিজনের খুব বেশি একটা যত্ন নিতে পারছি না। আমি জানি না আপনারা একমত হবেন কিনা, কিন্তু আমার কাছে মনে হয় যে এই মানুষগুলোকে আমরা কি ঠিকভাবে আগলে রাখতে পারছি বা আঁকড়ে ধরে রাখতে পারছি? আমাদের নানা রকম ব্যস্ততা, আমাদের মানসিক কিছু দূরত্ব, আমাদের এত কাছে থেকেও দূরে থাকার যে এক ভয়াবহ অভ্যেস তৈরি হয়েছে, সেটা আমার কাছে মনে হয় এই মানুষগুলো হারিয়ে যাওয়ার পেছনে কারণ। যে বৃদ্ধ বাবা মাকে আমরা হারাচ্ছি বা যাদের ছবি আমরা ফেসবুকে ভেসে বেড়াতে দেখছি, তাদেরকে কি আমরা সঠিকভাবে আসলেই যত্ন নিয়ে খুব গভীর মমতায় আঁকড়ে রেখেছি, বা প্রতি মুহূর্তে তাদের দিকে আমাদের সজাগ দৃষ্টি ছিল? যে ছোট ছোট বাচ্চাগুলো হারিয়ে যাচ্ছে তাদের মধ্যে অনেকেই আছে মানসিকভাবে বা বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতার শিকার, কিন্তু সেই বাচ্চাগুলোকে ঠিক যত বেশি যত্নে বা যত বেশি সতর্কতায় আমাদের ধরে রাখা উচিত ছিল, সেটা কি আমরা পারছি কিনা? এই প্রসঙ্গে আমি কাউকে কথা বলতে দেখিনি। আমরা যারা সচেতন, আমরা যারা মানবিকতা নিজের ভেতরে লালন করি, ধারণ করি, আমরা সেই ফেসবুক পোস্টগুলো শেয়ার করছি এবং সেখান থেকে কাউকে কাউকে হয়তো খুঁজেও পাওয়া যাচ্ছে। কিন্তু হারিয়ে না যাওয়ার কারণ বা হারিয়ে কেন গেল, কি করলে আর মানুষ হারাবে না, সেই বিষয় নিয়ে আমি কাউকে আসলে কথা বলতে দেখছি না বলেই আমার মনে হলো যে এই বিষয়গুলো আমাদের সবার একটু ভাবা উচিত। আমি বিশ্বাস করি মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পর্ক। আর এই চড়া বাজার মূল্যের সময়ে একে অন্যকে দিতে পারা মানুষের পক্ষ থেকে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। সেটাই হয়তো এই মুহূর্তে আমরা নিজেকে এবং আমাদের প্রিয়জনকে ঠিকভাবে দিতে পারছি না।
আমরা এত কিছুতে ডুবে থাকছি, এত কিছুতে ভেসে বেড়াচ্ছি, কখনো আমাদের নিজের অজান্তেই বা অনেক ক্ষেত্রে হয়তো আমাদের নির্মম ইচ্ছেতেই আমাদের প্রিয়জনের হাত ছুটে যাচ্ছে, কাছের মানুষটার কাছে থাকছে না। যে মানুষগুলো হারিয়েছে তাদের ইচ্ছে অনিচ্ছের খবরও কিন্তু আমরা হয়তো জানতে পারছি না। নিজের প্রতি, পরিবারের প্রতি কতটুকু অবহেলা, জীবনের প্রতি কতটুকু বিতৃষ্ণা চলে এলে মানুষ তার নিজের ঠিকানা বা সুখের ঠিকানা খুঁজে পায় না, সেটাও কিন্তু ভেবে দেখবার বিষয়। আমার কাছে মনে হয় আমাদের এই ব্যস্ততার ভিড়ে দায়িত্ব এবং নানা রকম উদ্দেশ্য হাসিলের জন্য যে প্রাণান্তকর ছুটে চলা, এর মাঝে একটা কথা ভুলে যাওয়া উচিত নয়, যে মানুষগুলোর জন্য আমরা, যাদের জন্য আমাদের সকল চেষ্টা, যাদেরকে সুখে রাখবো বলে আমাদের এত কাজ, এত ব্যস্ততা, বা যে অর্জনগুলো যাকে দেখাতে পারলে, যাদেরকে নিয়ে উপভোগ করতে পারলে আমি সুখী হব, আমরা হয়তো এই ব্যস্ততার ভিড়ে সেই মানুষগুলোকে ভুলে যাচ্ছি, তাদেরকে অবহেলা করছি। আমি চাই এই ব্যাপারটা নিয়ে আপনারাও একটু ভাবুন, আপনারা আপনাদের মতামত আমার সাথে শেয়ার করুন। আমাদের এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা উচিত, ভাবা উচিত, যেন আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে কিছু একটা করতে পারি। আমার মূল চাওয়া হচ্ছে মানুষ যেন হারিয়ে না যায়, শারীরিকভাবে বা মানসিকভাবে, এবং যে মানুষগুলো হারাচ্ছে তাদের কেউ কেউ ফিরে আসছে, আর কিছু মানুষ জীবনের প্রতি, এই পৃথিবীর প্রতি অনেক রাগ, অভিমান, ক্ষোভ নিয়ে চিরতরেই কিন্তু হারিয়ে যাচ্ছে। মানুষ আর না হারাক, যারা হারিয়েছে তারা তাদের প্রিয়জন খুঁজে পাক, এটাই শুভকামনা। এবং আমি চাই আপনারা এটা নিয়ে ভাবুন, কথা বলুন এবং আপনাদের মতামত আমার সাথে শেয়ার করুন। আবারও কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন সবাইকে, কারণ ভালো রাখলেই ভালো থাকা যায়। ধন্যবাদ।